আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার দ্বীনকে আমি বিজয়ী করব, আমি নিজে সাক্ষী, আর কারো সাক্ষীর দরকার নাই। স্বয়ং কে সাক্ষী? জোরে বলেন আল্লাহ। যত অপপ্রচার করুক কোনো লাভ নাই। আগামীর শতাব্দী এই ইসলামের শতাব্দী, কোনো সন্দেহ আছে? জোরে বলেন। বিশ্বব্যাপী সমাজতন্ত্র প্রতিষ্ঠা করে মানুষ দেখেছে নিরাপত্তা নাই, শান্তি নাই, সমৃদ্ধি নাই, মারামারি, হানাহানি, বৈষম্য। সমাজতন্ত্র পৃথিবী থেকে মানুষ উৎখাত করে দিয়েছে। এখন গণতন্ত্র নিয়ে মানুষ পাগল। পৃথিবীব্যাপী মানুষ বুঝেছে গণতন্ত্র দিয়েও শান্তি প্রতিষ্ঠা হয় না। যদি হইতো গত সতেরো বছর এর আগের সময়গুলোতে, স্বাধীনতা পরবর্তী এই দীর্ঘ প্রায় তিপ্পান্ন পঞ্চান্ন বছর গণতন্ত্র দিয়ে দেশ চলছে, কোথায়? কোথাও তো শান্তি দেখি নাই, নিরাপত্তা দেখি নাই। দিন দিন অশান্তি বাড়ছে, নিরাপত্তাহীনতা বাড়ছে, বিচারহীনতা বাড়ছে, বৈষম্য বাড়ছে, মারামারি, খুনাখুনি, হানাহানির উৎসব চলছে। দুই হাজার পঁচিশ সালেও মানুষ মানুষকে জনসম্মুখে প্রকাশ্যে রাস্তায় পাথর মেরে মরা লাশের বুকের উপর নৃত্য করে মানুষ উল্লাস করছে। এই পৈশাচিক অবস্থা দেখার জন্য পঞ্চান্ন বছর গণতন্ত্র মানুষ লালন করে নাই। মনে রাখবেন, এই গণতন্ত্র পচা গান্দা দুর্গন্ধ, আল্লাহর নাফরমানি, আল্লাহর হুকুমের বিপক্ষের গণতন্ত্র, এটা মানুষকে নিরাপত্তা তো দিতে পারবেই না, ন্যায় বিচার সুবিচার দিতে তো পারবেই না। দিন দিন খুন খারাপি, নিরাপত্তাহীনতা, বৈষম্য আরো বাড়াতেই থাকবে। ফিরে আসতে হবে মূলের দিকে। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, আরবিতে একটা মূলনীতি আছে, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ফিরে আসে। মানুষকে যে আল্লাহ সৃষ্টি করেছেন ওই স্রষ্টার বিধানের দিকে ফিরে আসা ছাড়া আর কোনো উপায় নাই। ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। তোমরা যদি ফিরে না আসো, তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তোমাদের পরিবর্তে আল্লাহ এমন এক জাতি সৃষ্টি করবেন, এমন এক জাতিকে আল্লাহ হেদায়েত দিবেন, তারা আল্লাহর দ্বীনকে কায়েম করবে। লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো অকৃতজ্ঞ হবে না।
যখন দ্বীনের মেহনত হবে, জিহাদের মেহনত হক আদায় করে হবে, আবু জেহেলের ঘর থেকে আল্লাহ তাআলা হেদায়েতের দায়ী সৃষ্টি করবেন, আবু লাহাবের ঘর থেকে আল্লাহ হেদায়েতওয়ালা সৃষ্টি করবেন। আবু জেহেলের ছেলের নাম ইকরামা ইবনে আবি জাহাল, যাকে এখন আমরা হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু বলি। আবু জেহেলের ঘরে তার জন্ম। যুবক, বাবার চোখের ইশারায় চলে। আবু জাহাল যেমন মুসলমানদেরকে জান পরাণ দিয়ে নির্যাতন করত, ইসলামের পথে বাধা দিত, ঠিক আবু জাহেলের পুত্রটাও আবু জাহেলের মতো, দ্বিতীয় আবু জাহেল, এমন অবস্থা। বদরের যুদ্ধে, বদরের ময়দানে বাবার পাশে দাঁড়াইয়া মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করেছে। বাবার রক্তাক্ত লাশ আবু জেহেলের সন্তান ইকরামার সামনে খণ্ডিত দেহ ফেলে ইকরামা পালাইছে। প্রতিশোধের প্রচন্ড স্পৃহা, ওহুদের যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য আসছে। ওহুদের যুদ্ধে ইকরামার হাতে কাফেরদের ঝান্ডা ছিল, মাইমানা মাইসারা। যুদ্ধের ডান দিকে ছিল খালিদ ইবনুল ওয়ালিদ, তার হাতে ডান দিকের ঝান্ডা। ওহুদের যুদ্ধের বাম দিকে ছিল ইকরামা ইবনে আবু জাহাল, কাফেরদের ঝান্ডা ইকরামার হাতে ছিল। বদরের প্রতিশোধ নেওয়ার জন্য ওহুদের জান পরাণ লড়াই করে মুসলমানদের ব্যাপক খাতে ক্ষতি সাধন করেছে ইকরামা। খন্দকের যুদ্ধে আবার মুসলমানদের বিপক্ষে লড়াই করার জন্য ময়দানে লক্ষ্য আর উদ্দেশ্য হলো খন্দকের, এইবার মুসলমানদেরকে শেষ করে দেব, মাটির সাথে মিশায় দেব, পৃথিবীতে আর কালিমা রাখবো না, মুসলমান রাখবো না। কিন্তু খন্দকের ময়দানে এসে অসহায়, চতুর্পাশে বড় গর্ত, পরীক্ষা, খন্দক, সেটা অতিক্রম করে যেতে পারে না। ক্ষোভে, গোসায়, রাগে নিজের হাত নিজে কামড়াচ্ছে, কেন পারছি না। এক পর্যায়ে পরীক্ষা অতিক্রম করে সামনে আগে বেড়ে গেছেন, মুসলমানদের ধাওয়া খেয়ে আবার পিছনে চলে আসছে।
মুসলমানদের বিপক্ষে লড়াই করার জন্য সর্বদা জান মাল সব কিছু বিসর্জন দেয়। এমনকি মক্কা বিজয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মক্কা বিজয় করছেন, মক্কা পবিত্র নগরীতে ঢুকছেন, গোটা মক্কা নগরী নিস্তব্ধ, রাসূলুল্লাহর মোকাবেলা করার সাহস কারো নাই। কিন্তু আবু জাহেল পুত্র ইকরামা রাসূলুল্লাহর মোকাবেলা করবেই করবে। পঞ্চাশ ষাট জনের একটা দল নিয়ে ইকরামা বিনা বাধায় মুসলমানদেরকে মক্কায় প্রবেশ করতে দিবে না, সে এক পাশ দিয়ে আক্রমণ করেছে, কিন্তু মুসলমানদের মোকাবেলায় টিকতে পারে নাই। রাসূলুল্লাহ মক্কা শরীফ দখল করলেন, প্রবেশ করলেন, সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। মস্ত বড় অপরাধী যারা, তাদের একটা লিস্ট কাবার দরজায় লটকায়া দিলেন যে সাধারণ ক্ষমার বাহিরে এই লোকগুলো, এদের কোনো ক্ষমা নাই, যে যে অবস্থায় যেখানে তাদেরকে পাবে হত্যা করে ফেলবে। এর শীর্ষে ইকরামার নাম, আবু জাহেল পুত্র ইকরামা। ইকরামা যখন শুনছে তার ক্ষমা নাই, লিস্টের শুরুতে তার নাম, তাকে শেষ করে দেওয়া হবে, ইকরামা মক্কা থেকে পালিয়ে ইয়ামানের পথে রওনা করল। ইকরামার স্ত্রী উম্মে হাকিম, ইকরামা যেমন রাসূলুল্লাহর বিপক্ষে আজীবন কাজ করেছে, উম্মে হাকিমও মহিলা হইয়া মুসলমানের বিপক্ষে অনেক কাজ করেছে। রাসূলুল্লাহ যখন সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, উম্মে হাকিম নেকাব লাগাইয়া মহিলাদের একটা দলের সাথে রাসূলুল্লাহর সামনে আসলেন। দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম উম্মে হাকিম। আল্লাহ রাসূল বললেন, মারহাবা, তুমি সাধারণ ক্ষমার আওতায় আছো, তোমাকে ধন্যবাদ, ইসলামের সুশীতল ছায়াতলে তোমাকে স্বাগতম। ইকরামার স্ত্রী উম্মে হাকিম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইসলামের পক্ষে লড়াই করেছেন, আমরা ইসলামের বিপক্ষে ছিলাম। আল্লাহ রব্বুল আলামিন যা চান তা হয়। আজ আল্লাহ তাআলা ইসলামের বিজয় চেয়েছেন। ইসলামের বিজয় কে চান? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত তন্ত্র মন্ত্র ধর্ম সবকিছুর মোকাবেলা ইসলামকে বিজয় করবেন স্বয়ংকে। এটা আগে যেমন হয়েছে, কিয়ামতের আগেও আবার হবে ইনশাআল্লাহ বলেন।
হবেই হবে, কেউ রুখে রাখতে পারবে না। হাজারটা ইসরায়েলের জন্ম হবে, হাজার মোদির জন্ম হবে, আরএসএস আর বিজেপির জন্ম হবে, ওরা আবার মিটে যাবে, ইসলামের বিজয় হবেই হবে, কেউ ঠেকাতে পারবে না। এটা আল্লাহর কথা। উম্মে হাকিম বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয় চেয়েছেন, তাই ইসলামের বিজয় হয়েছে। ওগো আল্লাহর রাসূল, আজকে আমি মুসলমান হব, সবার সামনে ঘোষণা করে। উম্মে হাকিম কালমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উম্মে হাকিম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কালমাটা পড়ার আগ পর্যন্ত আমার মনের শত্রুতা এত বেশি ছিল, পৃথিবীতে আমার কাছে আপনার চাইতে অপ্রিয় কোনো মানুষ ছিল না, আপনার ক্ষতি করা আমার কাছে সবচেয়ে প্রিয় আর পছন্দনীয় ছিল। আজকে কালমাটা পড়ার পরে সবচেয়ে প্রিয় মানুষ আপনি, সবচেয়ে পছন্দের মানুষ আপনি। ওগো নবীজি, আপনি জানেন আমি ইকরামার স্ত্রী, ইকরামা প্রাণ ভয়ে পালিয়েছে, আপনি ইকরামাকে ক্ষমা করে দেন, আমি ইকরামাকে ফিরে আনার চেষ্টা করব। রাসূলুল্লাহ মুচকি হেসে বললেন, যাও, আমি আবু জাহেল পুত্র ইকরামাকে মাফ করে দিলাম। দেখছেন অবস্থা, নবীজির আখলাক কি। ইকরামার স্ত্রী ইকরামাকে ফিরিয়ে আনার জন্য ইয়ামানের পথে রওনা করলেন, সমুদ্রের পথে ইয়ামান যাবে সে। স্ত্রী রওনা করলেন, স্বামীকে যে কোনোভাবে রাসূলুল্লাহর দরবারে ফিরে আনা লাগবে। উম্মে হাকিম দীর্ঘ পথ পাড়ি দিয়ে সমুদ্রের তীরে গিয়ে খুব দ্রুত পৌঁছলেন। তাকায় দেখেন ইকরামা মাঝির সাথে কথা বলছে জাহাজে উঠার জন্য। ইকরামা মাঝিকে বলল, আমি তোমার টাকা দিব, পয়সা দিব, সোনা দিব, যা চাও তা দিব, আমাকে সাগর বা নদীটা পার করে ওই পাড়ে পৌঁছায় দিবা। মাঝি বলে, আমি তোমাকে নৌকায় উঠাবো, একটা শর্ত, এখলাসের কালিমা পড়তে হবে। কি পড়তে হবে?
ইকরামা জিজ্ঞেস করে, কোন ইখলাসের কালিমা? মাঝি বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইকরামা বলে, এই কালিমা থেকে পালাইয়াই তো আমি আসছি, এই কালিমা এলাকা থেকে পালানোর জন্যই তো আমি নদী পাড়ি দিয়া সাগর পাড়ি দিয়া ওই পাড়ে যাব। এই কালিমা পড়লে তো আমি মক্কায় থাকতে পারতাম। মাঝি বলে, আমার নৌকায় উঠার শর্ত এই কালিমা পড়া, নৌকায় উঠাবো, কালিমা পড়লে আর নাইলে নৌকায় উঠানো হবে না। এই তর্ক চলছিল। পিছন দিক থেকে উম্মে হাকিম ইকরামার স্ত্রী ডাক দিলেন, ইকরামা। পরিচিত কণ্ঠ, পিছনে তাকায়া দেখে তার স্ত্রী, কি ব্যাপার তুমি এখানে? ইকরামার স্ত্রী বলে, খবরদার নৌকায় উঠেন না, জিত্তুকা মিন ইনদি আবাররিন নাস ওয়া আসদাকিন নাস, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর সবচেয়ে বড় সত্যবাদী, সবচাইতে বড় সৎ মানুষ, সবচাইতে বড় ভালো মানুষটার পক্ষ থেকে তোমার কাছে আমি পয়গাম নিয়ে আসছি। এত ভালো মানুষ, এত বড় সত্যবাদী, এত নিরেট খাঁটি মানুষ আর নাই, তার পক্ষ থেকে তোমার জন্য একটা পয়গাম নিয়ে আসছি, তুমি নিরাপদ, তিনি তোমাকে নিরাপত্তা দান করেছেন। ইকরামা বলে, আমি বিশ্বাস করি না আমার মতো অপরাধীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ক্ষমা করবেন, নিরাপত্তা দান করবেন, আমি বিশ্বাস করি না। তুমি আমার মিথ্যা বলে ফিরায় নিতে যাও। উম্মে হাকিম বলেন, দেখো এই রুমাল, এই রুমাল এটা প্রমাণ, এটা রাসূলুল্লাহর রুমাল, তিনি আমাকে দিয়েছেন, তোমাকে যে তিনি নিরাপত্তা দিয়েছেন এর সত্যতার প্রমাণ। ইকরামা ফিরে আসলো, স্ত্রীকে সাথে করে মক্কার দিকে রওনা করেছেন। হযরত জিবরিল রাসূলুল্লাহর কাছে খবর পৌঁছায় দিয়েছেন যে আবু জেহেল পুত্র ইকরামা আসছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার সাহাবীর সামনে ঘোষণা করলেন, সায়াতিকুম ইকরামাতু ইবনু আবি জাহাল মুমিনান মুহাজিরান ফালা তাসুব্বু আবাহু ফাইন্না সাব্বাল মাইয়িতি ইউযিল হাইয়া ওয়ালা ইয়াবলুগুল মাইয়িতা।
ও আমার সাহাবীরা, অতি সত্বর আবু জেহেলের পুত্র ইকরামা তোমাদের কাছে ঈমান আনার উদ্দেশ্যে ফিরে আসবে, মুহাজির হইয়া ফিরে আসবে। খবরদার, তার সামনে তার বাবা আবু জেহেলকে গালি দিবা না, কারণ আবু জেহেল মরে গেছে, গালি দিলে আবু জেহেল শুনবে না। আবু জেহেলকে গালি দিয়ে আনার লাভ নাই, ও মরে গেছে, কিন্তু তারে গালি দিলে জীবিত সন্তান ইকরামা কষ্ট পাবে, এই জন্য আবু জেহেলকে গালি দিও না। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর আখলাক দেখছেন? বর্তমান গণতান্ত্রিক চরিত্র হইল মরা নাই জিন্দা নাই, সবার উপর সমভাবে আক্রমণ, কুৎসা রটানো, সমালোচনা করাই হলো গণতন্ত্র। ঠিক কি ঠিক না? পারে না। যে সমস্ত নেতারা মরে গেছে কবর থেকে উঠাইয়া পিটাইব, কবরের উপরও পিটাইছে। আপনারা কি জানেন? হ্যাঁ, এরকম পচা গান্দা গণতন্ত্র আর মুসলমান যেন না চায়। মুসলমান ইসলাম চাইবে। ব্যক্তিগত জীবনে, সমাজে, রাষ্ট্রে, বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সর্বত্র কি চাই আমরা? জোরে বলেন কি চাই? ইসলাম চাই। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, মৌলিক অধিকার যেগুলো, বিশ্বাস করেন পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র মতবাদ এটা নিশ্চিত করতে পারে না। এটা একমাত্র আল্লাহর দেওয়া বিধান ইসলাম নিশ্চিত করতে পারে। ওগুলো শুধু ধোঁকা আর প্রতারণা, কিচ্ছু দিবে না আপনাকে, এ পর্যন্ত কিচ্ছু দেয় নাই, সামনে কিচ্ছু পাবেন না। পরিবেশ পরিস্থিতি আরো জঘন্য, আরো খারাপ আসছে। এখনো সময় আছে, ফিরে আসুন, উচ্চ কণ্ঠে আওয়াজ তুলুন, ইসলাম ছাড়া আমরা কিচ্ছু চাই না, কিচ্ছু মানি না। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রসুল আবু জেহেলকে গালি দিতে নিষেধ করলেন। কত বড় রাসূলুল্লাহর আখলাক, কত সুন্দর চরিত্র। ইকরামা যখন রাসূলুল্লাহর দরবারে পৌঁছলেন, আল্লাহ রসুল এত খুশি, শত্রুর ছেলে শত্রু সারা জীবন শত্রুতা করেছে, জান মাল সর্বস্ব নিয়ে রাসূলুল্লাহর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। সে যখন দরবারে আসলো, রাসূলুল্লাহ এত খুশি, লাফ দিয়ে উঠে রাসূলুল্লাহ দুই হাতকে এইভাবে প্রসারিত করে ইকরামাকে তার বুকে নিলেন, জড়িয়ে ধরলেন, নিজের গায়ের চাদরখানা ইকরামাকে বসার জন্য বিছায়া দিলেন। আহ, আল্লাহু আকবার। এটা হইলেন রাসূলুল্লাহ। কাকে? আবু জেহেলের পুত্রকে। ইকরামা রাসূলুল্লাহর চোখের দিকে তাকাইতে পারছে না লজ্জায়। আমার বাবা, আমার বংশের প্রতিটা মানুষের রাসূলুল্লাহর সাথে এত কাহা খারাপ আচরণ, আমার সারা জীবন তার দুশ্মনী, তার শত্রুতায় গেছে, আর আমার সাথে তার এই আচরণ। তাকাইতে পারছে না, নিচের দিকে তাকায় আছে, বসে না, দাঁড়ায় আছে। আর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের দাওয়াত দেন? আপনার জবানে আমি ওই দাওয়াতটা শুনতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সাক্ষী দিবা আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি হইলাম আল্লাহর রাসূল। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যাকাত আদায় করবে, হজ পালন করবে, রমজান মাসে রোজা রাখবে। ইসলামের যে পাঁচটা ভিত্তি সবগুলো রাসূলুল্লাহ উল্লেখ করলেন। ইকরামা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে যত মানুষ আছে সকলকে সাক্ষী রেখে আপনি যে দাওয়াত দিচ্ছেন সেই দাওয়াত গ্রহণ করছি এবং কালিমা ঘোষণা করছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহ খুশি হয়ে গেলেন, এতটা খুশি হলেন রাসূলুল্লাহর চোখের পানি আনন্দে অশ্রু গড়াতে লাগলো, চোখের পানি পড়তে লাগলো। ইকরামার ইসলাম গ্রহণ রাসূলুল্লাহ এত খুশির বিষয়, তিনি কাঁদছেন খুশিতে। ইকরামাও কাঁদে, রাসূলুল্লাহ কাঁদে, গোটা মজলিস চোখের পানি ভাসাচ্ছে। ইকরামা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা বিষয় আল্লাহর কাছে আপনার মাধ্যমে ক্ষমা চাই। ইয়া রাসূলুল্লাহ, আজকে ইসলাম গ্রহণের পূর্বে পর্যন্ত আপনার কত শত্রুতা করেছি। ওগো নবীজি, ইসলামের জন্য, ইসলামকে মাটির সাথে মিশানোর জন্য কত টাকা খরচ করেছি, আমার জিন্দেগির কত রাত নির্ঘুম কাটাইছে ইসলামকে কিভাবে ধ্বংস করা যায় এই চিন্তায় বুদ্ধি করতে করতে। আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, আপনিও যেন মাফ করে দেন। রাসূলুল্লাহ দোয়া করলেন, আল্লাহ ইকরামা যত টাকা খরচ করছে ইসলামের বিপক্ষে, যত প্রচেষ্টা চালাইছে, যত যুদ্ধে গেছে, সব আপনি মাফ করে দেন।
ইকরামা দাঁড়ায় বলে, উপস্থিত সকলকে সাক্ষী রেখে আমি আল্লাহকে সাক্ষী রেখে ঘোষণা করছি, ইসলামের বিপক্ষে যত প্রচেষ্টা, যত যুদ্ধ ছিল আমার, যত অর্থ ব্যয় ছিল, এর চেয়ে দ্বিগুণ তিনগুণ, এর চেয়ে বহুগুণ বেশি যুদ্ধ, এর চেয়ে বহুগুণ বেশি ইসলামের পক্ষে প্রচেষ্টা আমি এখন থেকে চালিয়ে যাব। আল্লাহ আকবার। এই ইকরামা আজকে কালমা পড়ার পর কেমন হলেন? রাতভর ঘুমাইতেন না, মসজিদে রাত কাটাইতেন, রাতভর পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করতেন, পবিত্র কালামুল্লাহ বুকে লাগাইতেন, মুখে লাগাইতেন, চোখে লাগাইতেন, আর বলতেন হাযা কালাম রাব্বি, এটা আমার মাবুদের কালাম, এটা আমার মালিকের কোরআন, এটা আমার মালিকের বাণী। এই কথা বলতেন, চিৎকার করে করে কাঁদতেন। আমি বলতে চাই, ইসলামের বিপক্ষে যারা কোশিশ করছে, মেহনত করছে, প্রচেষ্টা চালাচ্ছে, তাদের হাজারো প্রচেষ্টা সত্ত্বেও ইসলামকে বিজয়ী করার মালিককে আবু জেহেলের ঘরে, আবু জেহেলের রক্তের ভিতরে যে আল্লাহ ইসলাম ঢুকিয়েছেন, এই যুগে যারা আবু জেহেলের ভূমিকা পালন করছে, ওদের খিমা, ওদের তাঁবু, ওদের পরিবার, ওদের লোকদের ভিতরেও ইসলাম ঢুকানোর মালিককে ঠেকাইতে পারবা না, ইসলামকে ঠেকাইতে পারবা না। আগামী সময় ইসলামের সময় ইনশাআল্লাহ। মানুষ সমাজতন্ত্র দেখেছে, গণতন্ত্র দেখেছে, আরো যত তন্ত্র মতবাদ সব দেখেছে, এখন সব আস্থা করে নিক্ষেপ করে মানুষ ইসলামকে বুকে ধারণ করতে চায়। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা ইসলাম ছাড়া ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে অন্য কিছু চাই না, অন্য কিছু মানব না ইনশাআল্লাহ। দুই হাত তুলে আল্লাহকে দেখায়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হযরত ইকরামা ইসলামের পক্ষে কি ভূমিকা রেখেছেন সেটার ঘটনা আল্লাহ যদি তৌফিক দেয় আগামী জুমায় বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের এই গোটা দেশটাকে, এই বাংলার মাটিটাকে আল্লাহ ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে, এই জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।